১৮ মাস পর এখন আমার যাওয়ার পালা। আমি আজ আমার কাজ হতে বিদায় নিতে আপনাদের সামনে এসেছি।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr Muhammad Yunus সোমবার জাতির উদ্দেশ্যে দেওয়া বিদায়ী ভাষণে বলেন, ১৮ মাস পর এখন আমার যাওয়ার পালা। আমি আজ আমার কাজ হতে বিদায় নিতে আপনাদের সামনে এসেছি। আমাদের প্রথম কাজ ছিল দেশকে সচল করা, যা সবচেয়ে কঠিন ছিল। Dr Yunus স্মরণ করালেন ৫ আগস্টের দিনটি, যেদিন অভ্যুত্থানের তরুণ ছাত্রছাত্রীরা দেশকে দৈত্যের গ্রাস থেকে মুক্ত করেছিল। তিনি জানান, তখন দেশের যন্ত্র সম্পূর্ণ অচল এবং দেশের দায়িত্ব নেওয়ার জন্য তাকে রাজি করানো হয়েছিল। তিনি বলেন, যারা দেশকে লুটেপুটে খেত তাদেরই লোক নিয়ে অভ্যুত্থানের সঙ্গে পালিয়েছে। সরকারের মধ্যে কাকে বিশ্বাস করা যায়, এটা ছিল মহাসংকট। তিনি ১৮ মাসের কাজের সাফল্য তুলে ধরেন। ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত জাতীয় নির্বাচন এবং জুলাই সনদের গণভোট দেশের জন্য স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে। নির্বাচনে জয়ী ও পরাজিত সকলকে অভিনন্দন জানিয়ে Dr Yunus বলেন, হার জিতই গণতন্ত্রের সৌন্দর্য। যারা জয়ী হয়েছেন মোট ভোটের অর্ধেক পেয়েছেন, যারা জয়ী হননি তাদের ওপরও অর্ধেক ভোটারের আস্থা ছিল। তিনি আশা প্রকাশ করেন, আগামী দিন নতুন সরকার দায়িত্ব গ্রহণ করবে এবং এভাবেই ১৮ মাসের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব শেষ হবে। এই বিদায় শুধু ব্যক্তিগত নয়, বরং দেশের জন্য একটি গণতান্ত্রিক যাত্রার সাফল্যের প্রতীক। Desk report, BangladeshBulletin.